Hey everyone, welcome back to my channel. Let's explore anything special. আমাদের বাড়িতে আজকে গোরক্ষনাথের পূজা। তো আমি ভাবলাম আমাদের বাড়িতে কিভাবে গোরক্ষনাথের পূজা হয় একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। বিকেলবেলা এখানে মা নাড়ু বানানোর জন্য সব কিছু রেডি করছিল। আজকে আমাদের বানাবে নারকেল আর ছানা দিয়ে, মানে পনির দিয়ে নাড়ু। এতদিন শুধু দুধ দিয়ে বানিয়েছে, এবার প্রথমবার মা নারকেল দিয়ে আর ছানা দিয়ে বানাচ্ছে নাড়ু। চিনি মাখানো নারকেলটা এভাবে কড়ার মধ্যে কিছুক্ষণ নাড়ানোর পরে একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। তারপর এভাবে ছোট ছোট করে গুঁড়ো করে রাখা ছানাটাকে সেই নারকেলের সাথে ভালো করে আরেকটু নাড়াতে হবে। লো থেকে মিডিয়াম ফ্লেমে মোটামুটি তোমরা 4-5 মিনিট এটাকে ভালো করে নাড়াবে। তারপর আলাদা একটা পাত্রের মধ্যে তুলে রাখবে। আর পুজোর নিয়ম অনুযায়ী যেহেতু ভাঙের নাড়ু লাগে, তাই মা কড়ার মধ্যে অল্প নারকেলের গুঁড়ো রেখে দিয়েছিল, এটার মধ্যে ভাঙের পাতা একটু মিশিয়ে দিল। তারপর অল্প অল্প কোয়ান্টিটি নিয়ে হাতে চাপ দিলেই এরকম সুন্দর সুন্দর নাড়ু হয়ে যাবে। পূজার কিছু উপকরণ এখানে এনে রেখেছে। যা, তোমাদেরকে দেখাতে দেখাতে কারেন্টটাই চলে গেল। তারপর বাইরে গিয়ে দেখি সন্ধ্যার দিকে এত কালো মেঘ করেছে, মনে হচ্ছিল যে খুব জোরে বৃষ্টি আসবে। বাপরে, তোমাদেরকে দেখাতে দেখাতে এরকম জোরে বিদ্যুৎ চমকালো, আমি তো একদম ভয় পেয়ে গেলাম। আমি এখানে বিদ্যুৎ চমকানোর মোমেন্টগুলো ক্যাপচার করছিলাম, আর দেখলে এত জোরে বিদ্যুৎ চমকালো। আর ওয়েদারটা যখন সন্ধ্যার সময় এতটা খারাপ ছিল, তার মানে জানা কথাই কারেন্ট থাকবে না, আর সেটাই হলো। যাই হোক, কারেন্টের জন্য তো আর ওয়েট করে থাকা যাবে না, তাই এখানে লাইট জ্বালিয়েই এখানে পুজোর কাজগুলো করছিল মা। আর আমাদের কিন্তু এই পূজাটা গোয়াল ঘরের সামনে হয়। আর এরকম একটা ছবি দিয়ে পুজো হয়, যার মধ্যে থাকে কৃষ্ণ ঠাকুর আর সাথে থাকে গরু। মা এখানে ঘট বসিয়ে ধূপ দিয়ে আরতি করছিল, আর ঠিক সেই মুহূর্তেই দেখো কারেন্টটাও চলে এসছে। আর এখানে পুজোর জোগাড়ও একদম কমপ্লিট।
শিব আর শিবানী রে বন্দিলাম বারে বারে, বন্দিলাম কালী কপালিনী দশ মহাবিদ্যাগণে, বন্দিলাম ভক্তি মনে, কৃপা কর বিপদ।
আর ভাই এখানে পাঁচালি পড়ছিল। পাঁচালি পড়া শেষ হলে কলা পাতায় যে নাড়ুগুলো দিয়েছিল সেগুলোকে দু সাইডে গড়িয়ে দিচ্ছিল। ঠিক এই সময়টার জন্যই নাড়ু ধরার জন্য আমরা অপেক্ষা করতাম, কিন্তু এখন অনেকটা বড় হয়ে গেছি। বাইরে থেকে ঘরে এসে দেখি বাবা এখানে প্রসাদ বানানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে।
এখানে কলার সাথে গুড়, দই, খই, চিড়ে, মুড়ি সব কিছু একসাথে দিয়ে খুব ভালোভাবে মাখায়। আর বাইরে ঠাকুরের সামনে কলা পাতায় যে ভোগটা দিয়েছিল দই, চিড়ে, মুড়ি এগুলো দিয়ে, সেগুলোও কিন্তু এনে এই প্রসাদের সাথে একসাথে মাখানো হবে। আর দইটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এত সুন্দরভাবে জমেছিল না, খুব সুন্দর হয়েছিল। বাবার প্রসাদ মাখানো কমপ্লিট। এখন কাকি বাইরে যারা এসেছিল বাড়ির আশেপাশে কয়েকজন, ওদেরকে প্রসাদ দেওয়ার জন্য বাইরে নিয়ে যাচ্ছিল। আমিও এখন প্রসাদ খাই। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। বাই।